নমস্কার, সৌভাগ্যের দীপক অনুষ্ঠানে সরাসরি আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই সৌভাগ্যের দীপক অনুষ্ঠানের যে বিশেষত্ব সেটি অবশ্যই আপনারা জানেন যে আমরা এই অনুষ্ঠানে বাস্তু নিয়ে আলোচনা করে থাকি। শুধু বাস্তু নিয়ে আলোচনা নয়, ঠিক কী ধরনের আমরা বাস্তুতে থাকলে আমাদের সফলতা আমাদের সঙ্গে থাকবে, আমাদের সমস্ত দুর্ভাগ্য আমাদের থেকে দূরে যাবে এবং অবশ্যই আমাদের যা যা স্বপ্ন সেইগুলো বাস্তবিক জায়গায় পৌঁছতে পারে। এবং ডেফিনেটলি বাস্তুর সঙ্গে সঙ্গে থাকে কিন্তু আমাদের গ্রহগত অবস্থানও, কারণ যিনি আমাদের সঙ্গে সৌভাগ্যের দীপক অনুষ্ঠানে থাকেন, যার আলোচনা আমরা শুনি, যার প্রত্যেকটি আমরা বাস্তু বিষয়ে যে আলোচনা এবং যে আলোকপাত তিনি করেন তথ্যের উপর, সেগুলো কিন্তু আমরা জানি। আর যারা শেখার তারা কিন্তু শেখেন। অবশ্যই আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট বাস্তু এক্সপার্ট অ্যাস্ট্রোলজার, তার সঙ্গে একজন কেরিয়ার স্পেশালিস্ট এবং নিউরোলজিস্ট অ্যান্ড পামিস্ট অবশ্যই DIPAK SASTRI আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন হট সেটে। অনেক অনেক স্বাগত জানাবো অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
আপনারা রয়েছেন, আর DIPAK SASTRI মানেই আপনারা জানেন যে বাস্তুর নানাবিধ দিক নিয়ে আমরা আলোচনা করি এবং অনেকগুলো প্রশ্ন আমাদের মনে জমে থাকে, সেইগুলোর কিন্তু সঠিক উত্তর ওনার কাছ থেকে আপনারা পাই এবং ওনার অব্যর্থ প্রতিকার প্রতিবিধানে আজকে মানুষ সফল। ওনার বাড়ি গিয়ে বাস্তুতে করাতে আজকে মানুষ কিন্তু সফলতার মুখ দেখছেন। সরাসরি রয়েছেন যেহেতু DIPAK SASTRI লাইভে, ফোন করুন আমাদের ফোন নাম্বার 6292242341, 6292242342। এই মুহূর্তে কথা বলতে আপনারা ফোন করতে পারেন আমাদের এই অনুষ্ঠানে। প্রথমেই বলবো যে আজকে আপনি বিভিন্ন জায়গায় বাস্তু করে থাকেন, আজ থেকে না দীর্ঘ বছর ধরে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল ছাপিয়ে বাইরে এবং মুম্বাই থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বাইরে বাস্তু করেন।
দীর্ঘ বছর বিভিন্ন জায়গায়
সেখানে দাঁড়িয়ে আমাদের একটাই প্রশ্ন আমরা করে থাকি যে আমরা বলি যে আমাদের ঘরের মধ্যে আমাদের অনেক সময় দেখি যে আমি যতই ভালো কাজ করি না কেন কিন্তু আমার সফলতা আমি ধরে রাখতে পারছি না। আমি বাড়িতে পা রাখছি, আমার মনে হচ্ছে যে আমার কনফিডেন্স লেভেল ড্রপ করছে।
ড্রপ করছে। এটার কারণ হচ্ছে আমরা বাস্তুতে যখন ঢুকি বাড়িতে, মানে কাজে কর্ম থেকে, সেটা তো পরের কথা, মেইন হচ্ছে আমরা যে বাস্তুটা করছি, যখন কাউকে দিয়ে তো করছি, বা হয়তো আমি কিনছি ডাইরেক্ট ফ্ল্যাট বা বাড়ি কিনছি না জেনে, কেউ যদি বাড়ি বিক্রি করে দেয় সে নিশ্চয়ই কোনো জ্বালায় বিক্রি করছে।
হুম
কেন বিক্রি করছে আমরা তো প্রশ্ন করি না, আমরা কম দামে পেলাম, আমরা বাস্তুটা নিয়ে নিলাম। কিন্তু যে বাড়িতে আমরা ঢুকছি বা কিনে নিচ্ছি, যারা ছিলেন তাদেরকে একটু যদি প্রশ্ন করা হয় বা আশেপাশে যদি প্রশ্ন করা হয় যে এই বাড়ির বাস্তুটা কেমন আছে বা এনারা কেন উঠে যাচ্ছে, বা ওদেরকে প্রশ্ন করলে যে আপনারা কেন যাচ্ছেন, সবাই তো সত্যি কথাটা বলবে না, বলবে কি না আমরা অন্যদিকে চলে যাচ্ছি, এইখানে আমাদের ভালো লাগছে না, বা আমাদের অন্য জায়গায় জমি পেয়েছি বা জায়গা পেয়েছি সেখানে চলে যাব, এটা বলে।
হুম হুম হ্যাঁ,
সাধারণত তারা যাচ্ছে তাদের কোনো জ্বালায়, তার মানে বাস্তু খারাপ আছে।
আচ্ছা,
আমি কাজকর্ম করে আসলাম, আমি এনার্জি পাচ্ছি না, আমার সব কিছু নিচের দিকে যাচ্ছে, যেটা আমার হয়তো দেখা যাচ্ছে লেভেলটা উপরে ওঠার কথা ছিল, সেখানে নিচের দিকে নেমে যাচ্ছে। তার কারণ হচ্ছে যে বাড়িটা কিনেছেন সেই বাড়িতে নেগেটিভ সমস্যা আছে। নেগেটিভ সমস্যাটা অন্য কারণ হতে পারে, কেউ করিয়ে দিয়েছে নেগেটিভ সমস্যাটা কাউকে কারোর দ্বারায়, বা নেগেটিভ সমস্যাটা হয়তো বাড়ির বাস্তুর দিক খারাপের জন্য আছে।
হুম,
এই বাস্তুর দিক খারাপ যখন আমাদের হয়, আমরা কি মনে করি যে না এটা কিছুই না, আমরা অন্য কারো কাছে দৌড়াই, কি না কোনো যিনি হাত দেখতে জানেন, কি হয়তো ছক বিচার করতে জানেন তার কাছে, যে আমার এই সমস্যাগুলো হচ্ছে। কিন্তু বিচার করতে হবে আগে বাস্তুটা। যখন আমি আমার সমস্যা নিয়ে কোথাও যাব, সবার আগে আমার বাস্তুটা দেখতে হবে। এই বাস্তুটা যখনই আমি দেখব তাহলে আমার আর কারো কাছে যেতে হবে না, প্রয়োজনই নেই। কারণ আমার বাস্তুটা ঠিক করলে সব ঠিক হবে। আমি যদি কারোর বাড়ি নতুন বাড়ি না কিনতে পারি, পুরনো কারোর থেকে কিনি ফ্ল্যাট বা আইদার কোনো পুরনো বাস্তু বা বাড়ি, তাহলে আমার সবার আগে বাস্তু এক্সপার্টকে দিয়ে দেখিয়ে নিতে হবে যে সেই বাস্তুটার দোষটা আছে নাকি। আমরা কি করি, বাস্তুতে যাই, গিয়ে বাস্তুটা দেখি আমরা সব দিক বিচার করে যে কোন দিকে কি আগে আছে দেখে নিই, তারপরে দেখি মধ্যস্থান মানে ব্রহ্মস্থানটা কী আছে, তারপরে আমাদের কাছে যে জিনিসগুলো আছে সেগুলোতে আমরা বিচার করে দেখি যে নেগেটিভ সমস্যার মধ্যে কোনো আছে নাকি, যে কোনো অপদেবতা কোনো সমস্যা আছে নাকি, সেগুলো আগে আমরা দেখি। দেখার পরে বিচার বিবেচনা করে দেখি যে যেটা সেটা নেই, তাহলে আমরা বাস্তুটাকে ব্যালেন্স করি, করলে সেই বাড়ি তার কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে, যেটা কমে যাচ্ছিল বেড়ে যাবে। আর পুরনো বাড়ি কেনার আগে সবার আগে তাদেরকে একটা প্রশ্ন করে জিজ্ঞাসা করে নিতে হবে যে আপনাদের বাড়ি কেউ অসুস্থ হয়ে খারাপ রোগে মারা গেছে নাকি, বা আপনাদের বাড়ি কেউ সুইসাইড করেছে নাকি, বা কারোর অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে নাকি। তাহলে সেই বাস্তু না কেনাই উচিত। তাহলে কনফিডেন্স লেভেলটা নিচে নেমে যাবে, এনার্জি পাবো না, কাজকর্ম থেকে এসে শরীর ছেড়ে দেবে, এরকমই চলতেই থাকবে। তার জন্যে বাস্তু আমার সবার আগে ঠিক করে নিতে হবে। দীপক শাস্ত্রীর কাছে বাস্তু করাবেন কিনা সেটা পরে, কিন্তু সব কাজ আমি এখান থেকে টিপস দিলে বা আমি বললাম এই দিকে এটা আছে এটা করা যাবে না, সেটা করে কিন্তু পুরো বাস্তুটা ঠিক করা যাবে না। ওভারঅল বাস্তু করতে গেলে, বাস্তু ঠিক করতে গেলে বাস্তু বিচার বা বাস্তু বিবেচনা, বাস্তু মানে টোটাল হচ্ছে ব্যালেন্স বা বন্দনা যদি করানো হয়, তাহলে কিন্তু সেই বাড়িতে হেলদি জীবনযাপন করা যায় বা সেই বাড়িতে কোনো নেগেটিভ সমস্যা আসে না, প্রচুর অর্থ আসে। আমাদের সবসময় আমরা কী চাইবো যে আমাদের বাড়িতে পরিবারকে নিয়ে, আমিও চাইবো, যারা বাইরে আমার অনুষ্ঠান দেখছেন তারাও চাইবেন যে আমার পরিবার সবাইকে নিয়ে হেলদি জীবনযাপন করতে। হেলদি মানে সুস্থ সবল জীবনযাপন। কেন? আমি চাইবো আমার পরিবারে যেন সবাই চাকরি পাক বা ভালো ব্যবসা করুক, প্রচুর অর্থ আসুক এবং রোগ শোক যাতে না হোক এবং ভালোভাবে আমরা যেন চলতে পারি, কারোর অ্যাক্সিডেন্ট না হোক, কেউ সুইসাইড না করুক বা কারোর সাথে কারোর দ্বন্দ্ব না বাঁধুক, এটা সবাই চাইবো। এটা চাওয়ার আগে আগে আমাকে বাস্তুটা বিচার করে দেখতে হবে যে আমি এগুলো চাইছি অথচ আমার বাস্তু খারাপ, আমি কখনো চাইতে পারি না। আমি অনেক কিছু পড়লাম, অনেকে দিয়েছে, মেনে পড়লাম, অনেক কিছু লাগালাম বাড়িতে, এখানে ওখানে সেখানে লাগালাম, কিন্তু কোনো আমার আলটিমেট কোনো কাজ হচ্ছে না। তার কারণ কি? ওগুলো লাগালেও কাজ হবে না, আপনি পড়লেও কাজ হবে না, আপনাকে টোটাল ব্যালেন্সটা করতে হবে। ধরুন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এই হাতে আমি 50 কিলো কিছু একটা ওয়েট নিয়েছি আর এই হাতে 10 কিলো, তাহলে কী হবে? আমি একদিকটা এরম হয়ে যাব, ব্যালেন্স নেই তো।
ঠিক যাবে।
তাহলে আপনার বাস্তু যখনই কোনো খারাপ দিক দেখা যাবে তখনই ডিসব্যালেন্স হয়ে যাবে, এরকম ব্যালেন্স পাচ্ছেন না। কিন্তু এদিকে আপনারা এই পুজো করছেন, সেই পুজো করছেন, এখানে যাচ্ছেন সেখানে যাচ্ছেন, আদৌ কি কোনো ফল হচ্ছে? কারণ আপনার তো বাড়িটা ডিসব্যালেন্স হয়ে আছে, আপনার এরকম হয়ে আছে। তাহলে এখানে 50 কিলো যদি থাকে মিনিমাম, এখানে আপনাকে 50 না দিন 45 বা 47 কিলো দিলে অনেকটা ব্যালেন্স হবে, 90% বা 98.5% ব্যালেন্স হয়ে যাবে। তাহলে কি হবে? আপনি স্মুথলি আপনার পরিবারকে নিয়ে সুস্থ সবলভাবে জীবনযাপন বা চলাফেরা করতে পারবেন, গ্রোথ হবে সব দিক থেকে। কিন্তু আমরা কি করি, ওরকম আছে তো ওরকমই থাক, এনার কাছে যাচ্ছি তার কাছে পুজো পাঠ করছি, হচ্ছে কিছু? কিছু হচ্ছে না। আলটিমেট আমার দেখা গেল যে এই ডিসব্যালেন্স, কারণ ব্যালেন্স হারিয়ে গেছে বাস্তুর। আমার ঠাকুর ঘর, আমরা যে মূর্তি পুজো করে বা যে ভগবানকে ডেকে আমরা যে কোনো কাজ শুরু করি, যার দ্বারা আমাদের সব কিছু হয়, কিন্তু আমরা সেই ভগবানকে খারাপ একটা জায়গায় রেখেছি। কেমন না, পূর্ব আর দক্ষিণ, ইস্ট সাউথ, এখানে ঠাকুর রেখেছি। আপনারা খেয়াল করে দেখবেন, এখানে ঠাকুর ঘর রাখলে বা এখানে ঠাকুর দেবতার মূর্তি বা ফটো রাখলে তাদের বাড়ির উন্নতি তো নিচের দিকে নেমে যাবে, কারণ বাস্তু খারাপ, ভগবানকে খারাপ জায়গায় রেখেছেন। অগ্নিকোণ হচ্ছে মানে আগুন। সামান্য এক্সাম্পল দিচ্ছি একটা, আপনার আঙুলে যদি আগুন লাগে একটু ছ্যাঁকা খান কি হবে? আপনি তো জ্বালা করবে, মলম টলম লাগিয়ে নেবেন, কিন্তু ভগবানকে সারাক্ষণ আগুনের মধ্যে রেখে দিয়েছেন, ভগবানের যে ছ্যাঁকা লাগছে বা আপনি কি করে মলম দেবেন? এবার অনেকে প্রশ্ন করতে পারে ভগবানের আবার আগুন লাগে নাকি? আপনি ভগবানকে যদি আগুনে রেখে দেন, ভগবান নিজেরটা দেখবে না আপনারটা দেখবে? আপনার বাড়ি যদি কারোর অ্যাক্সিডেন্ট হয়, আপনি ভগবানের দোষ দিচ্ছেন, এত পুজো করি, এত সেবা যত্ন করি, এত ফুল দিয়ে পুজো করি, আমরা এত অনুষ্ঠান করে লোক খাওয়াই, আলটিমেট আমার বাড়ির সন্তানের অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল।
ফল্ট আপনার, দোষও আপনার। কারণ বাস্তুতে অগ্নিকোণে আপনি কেন ভগবানকে রেখেছেন?
একদম
কারণ সেখানে তো তিনি জ্বলছেন সবসময়। আপনি ভাবুন, আপনি বাথরুমে, যেখানে আমরা বাথরুম করতে যাই আমরা প্রত্যেকে, সেখানে গিয়ে আপনি ভগবান রাখতে পারবেন? তখন বলবেন না, রাখা যাবে না। তাহলে আগুনে কেন রাখবেন? আপনি আগুনে একটু ছ্যাঁকা গেলে সহ্য করতে পারবেন না, ভগবানকে সারাক্ষণ আগুনের মধ্যে বসিয়ে রেখেছেন। তাহলে
একদম আমরা আসবো, আমাদের যে বন্ধু রয়েছেন দেখে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন। হ্যালো,
হ্যালো, হ্যাঁ ম্যাম, আমি সোদপুর থেকে বলছিলাম।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
আমি অ্যাকচুয়ালি আমার ব্যাপারে একটু জানতে চাইছিলাম।
আপনার নাম?
মৌমিতা সাহা।
অনুষ্ঠান আজকে প্রথম দেখছেন না মৌমিতা?
হ্যাঁ হ্যাঁ, এইটা আমি প্রথম দেখছি, আমার মা অ্যাকচুয়ালি প্রতিদিনই দেখেন।
আচ্ছা, আপনার মায়ের আর বাবার নাম বলুন।
আচ্ছা আচ্ছা,
হ্যালো।
হ্যালো,
মায়ের নাম আর বাবার নাম বলুন।
মায়ের নাম গীতা সাহা, বাবার নাম মানিকচন্দ্র সাহা।
আচ্ছা, আপনার সমস্যা কি?
আসলে স্যার আমি একটুখানি জানতে চাইছিলাম, আমি এখন স্যামসাং এর স্টোরে কাজ করছি, তো আগামী দিনে কোনো রকম কোনো কাজে ভালো কোনো আশা আছে কিনা এটা একটুখানি যদি বলেন।
জন্ম তারিখ?
23শে সেপ্টেম্বর 1999।
23শে সেপ্টেম্বর 1999। দাঁড়ান,
ভবিষ্যতে কেরিয়ার কিন্তু ভালোই আছে, ঠিক আছে। আর 1999, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বছরটা খুবই ভালো যাবে শেষের দিক। সামনের বছরটা একটু সাবধান, মানে 2026 সালটা একটু সমস্যার মধ্যে আপনাকে থাকতে হবে। 27 সালটা আপনার জন্য ভালো আসছে, 28 সালটা ভালো, 29 সালটা খুব সাবধান হয়ে যাবেন। 30 সাল থেকে আপনার গোল্ডেন পিরিয়ড, আপনি যা চাইবেন তাই হবে।
আর স্যার প্রচন্ড মানে ভুগছি, কিছু না কিছু একটা না একটা কিছু হয়েই রয়েছে, কখনো জ্বর, কখনো শরীর খারাপ, কিছু না কিছু।
মানে শারীরিক অসুস্থতা, তাই তো?
হ্যাঁ একদম একদম।
আচ্ছা, একটা প্রশ্ন করব আমি, একটু ঠিকঠাক বলবেন। আপনার বাড়ির বাথরুমটা কোন জায়গায় আছে?
আমার বাড়ির বাথরুমটা স্যার একটুখানি ধরুন, আমি মাকে একবার জিজ্ঞেস করে নিই।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু এ করে নিন, ডিরেকশনটা একটু ভেবে নিন।
পূর্ব দিকে মুখ আছে।
পূর্ব দিকে মুখ আছে, মানে পশ্চিম দিকে বাথরুম আছে আপনার, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, রান্নাঘরটা একটু বলুন কোন দিকে আছে?
হ্যাঁ। রান্নাঘর রয়েছে আপনার দক্ষিণ উত্তর দিকে।
উত্তর দিকে। বাথরুম রান্নাঘর দুটোই আপনার সমস্যা, এর জন্য আপনাদের বাড়িতে রোগ অসুখ ছাড়ছে না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
এটাকে ব্যালেন্স করতে হবে বা বন্দনা করতে হবে। সব কিছু তো এখান থেকে বলা সম্ভব না। সোদপুর মানে আমার কাছে পিঠে ব্যারাকপুর, শিয়ালদা এসব জায়গায় বা দক্ষিণেশ্বর চেম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা এক কাজ করুন, এখানে বুকিং নাম্বার অনেক দেওয়া আছে দু তিনটে, সেখানে নাম মানে বুকিং নাম্বারগুলো তুলে নিন, নিয়ে আমার সাথে চেম্বারে যোগাযোগ করে নিতে পারবেন বা আইদার আপনি অনলাইনে যোগাযোগ করে কথা বলতে পারবেন।
হ্যাঁ। ঠিক আছে ঠিক আছে।
আপাতত যেটা করবেন, উত্তর দিকে রান্নাঘর আছে, তাই তো?
হ্যাঁ।
আপনি এক কাজ করুন, আপাতত একটা মধুর শিশি বা পারফিউম, সব থেকে ভালো হয় মধু শিশিটা, সেটা আপনি ঈশান কোণে রেখে দিন আপাতত আমার কাছে আসা পর্যন্ত।
হ্যাঁ।
নাহলে ব্যালেন্সটা কিন্তু আপনাদের বাড়িতে রোগ অসুখটা সবসময় লেগে থাকছে, যে কোনো সর্দি কাশি, কথায় কথায় হয়তো হাঁচি, এগুলো লেগে থাকবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, আমার নিজেরই 3 দিন ধরে জ্বর।
হ্যাঁ, দেখেছেন এই যে রোগ, কি ধরনের রোগ হতে পারে?
বাস্তু খারাপ হলে এগুলোই হবে
DIPAK SASTRI বলছেন যে সর্দি কাশি লেগে যাওয়া বা হাঁচি কাশি, আপনি অলরেডি বলছেন আপনার ঠান্ডা লেগে রয়েছে।
একদম, এটা বাস্তুর জন্যেই
বাস্তু দুটো দিক কিন্তু ভুল আছে আপনার, একটা বোধহয় কিচেন বললেন আর একটা হচ্ছে টয়লেট।
একদম। আর বাথরুম, এই দুটো খারাপ থাকলে তো অনেক সমস্যা।
হ্যাঁ,
আর ওভারঅল আপনাদের বাস্তুর হচ্ছে যে মেন এন্ট্রেন্স, সেটাও একটু খারাপ আছে। এন্ট্রেন্সটা কোন দিকে আছে?
আছেন আপনি?
মেন মেন গেট আমাদের পূর্ব দিকে আছে।
হ্যাঁ,
পূর্ব দিকে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম পূর্ব দিকে।
একদম পূর্ব, একদম মাঝামাঝি, একদম মাঝামাঝি, মানে দুদিক দিয়ে হিসাব করলে মাঝে আছে,
হ্যাঁ হ্যাঁ, মাঝামাঝি। পূর্ব দিকেই রয়েছে গেট, মেন গেট আমাদের পূর্ব দিকটাতেই।
না সেটা বলছেন না, পূর্ব দিকের মিডলে কি অনেক সময় হয় না যে একটুখানি আপনার উত্তর পূর্ব ঘেঁষা, ঠিক আছে, সেরকম কি নাকি
একদম
না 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 স্যার, একদম পূর্ব দিকে।
একদম পূর্ব দিকের মিডিলে।
হ্যাঁ।
ওখান থেকে মিনিমাম এক হাত ডান দিকে সরে যেত গেটটা, তাহলে এই রোগ অসুখগুলো আপনাদের মধ্যে আরও কম আসতো এবং আপনার যে কেরিয়ার সেটা অনেক ব্রাইট হতে পারত।
আচ্ছা আচ্ছা।
মানে উত্তর পূর্ব দিকে হলে?
একদম।
আচ্ছা,
একটা কথা বলছি,
হুম।
আপনার বাড়ির যে রান্নাঘরটা আছে না উত্তর দিকে, তো তার কি রং আছে?
হ্যাঁ হ্যাঁ। হলুদ রং।
হলুদ রং। কখনো উত্তর দিকে হলুদ রং করা যাবে না। আর আপনাদের যে রান্নাঘরের যে স্ল্যাবটা, ওটা কি কালার? Black colour.
হ্যাঁ হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে না, আরেকবার একটু রিপিট করুন।
গ্যাসের স্ল্যাবের কালার কি?
হ্যাঁ হ্যাঁ ম্যাম।
গ্যাস রাখার যে স্ল্যাব, ওভেন রাখার যে স্ল্যাব, সেটা কালার কি, সাদা না কালো?
হ্যাঁ। না না, স্ল্যাব তো নেই, আমার মা আর কি নিচে বসেই রান্না করেন।
আচ্ছা, নিচে বসে।
নিচে বসে রান্না করে, সেইখানে তো মানে টাইলস বসানো আছে
মেঝের রং লাল।
লাল।
ও,
তাহলে আপনার চাকরি বা আপনার কেরিয়ার নিয়ে আমি কিন্তু কিছু বলতে পারবো না, কারণ আপনার কিন্তু সেখান থেকে ভালো কিছু হবে না। লাল রং যদি ওখান থেকে সরিয়ে দেন তাহলে আপনার কিন্তু কেরিয়ার ব্রাইট হবে, আর না হলে কিন্তু কেরিয়ার ওখানেই শেষ। আপনি যত চেষ্টা করবেন 6 মাস, 7 মাস, 1 মাস, 2 মাস, এর বেশি কাজ আপনার কোনো জায়গায় থাকবে না, স্টে করবে না।
না স্টে করবে না।
আমি আগেও বলেছি, আপনারা যদি মনে করেন ওভারঅল বাস্তুটাকে ঠিক করবেন, অবশ্যই বাস্তুর ম্যাপটা নিয়ে বা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে যা যা আছে, যেরকম আপনি আমাকে বললেন, একটু ভিডিও করে নিয়ে এগুলো নিয়ে আসতে হবে, না হলে এখান থেকে সব বলা দেওয়া সম্ভব না, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কেরিয়ার নিয়ে যদি বলতে হয়, আর আপনার নাম, আপনার বাবা মার নাম নিয়ে বলাতে একটা কথা বলবো, মঙ্গল গ্রহ, যে মঙ্গল গ্রহটা আছে না, মঙ্গল গ্রহের সমস্যা আপনার আছে, ঠিক আছে?
হুম।
পরে এই নিয়ে আলোচনা হবে যখন সামনাসামনি হবে।
একদম। অনেক ধন্যবাদ জানাবো মৌমিতা আমাদের, হ্যাঁ মৌমিতা আমাদের সঙ্গে ছিলেন সোদপুর থেকে।
হ্যাঁ।
একদম
আপনারা নিজেরা দেখতে পেলেন যে একটার পর একটা DIPAK SASTRI কোয়েশ্চেন করছিলেন এবং উত্তর দিচ্ছিলেন মৌমিতা, যে কোথায় কোথায় সমস্যা, এবং ওনার জিজ্ঞাসার মধ্যে লুকিয়ে রয়েছে কিন্তু ওনার বেসিক সমস্যা।
একদম এই বাস্তু
তবে হ্যাঁ, এখানে একটা কথা বলি, দীপকবাবু একটা কথা বলেছেন যে অনেকে, আমি এখান থেকে বলছি আপনারা ভাবছেন ও আচ্ছা এই জায়গাটা এটা রাখা যাবে না, চলো সরিয়ে দাও, আচ্ছা ওই জায়গাটা ওই রং করা যাবে না, অত সোজা নয়।
ওভারঅল হবে না,
কারণ উনি একটা কথা বলেন 16টা দিক রয়েছে যদি ভাগ করেন ডিগ্রিগত দিক থেকে বাস্তুর 16টা দিক এত বোঝা আমাদের পক্ষে সম্ভব না।
ভাগ করে ডিগ্রি অনুযায়ী।
এটা একটা স্টাডি ওয়ার্ক, এটা একটা পড়াশুনোর জায়গা, দীর্ঘ অভিজ্ঞতার জায়গা।
একদম একদম
DIPAK SASTRI যেটা রয়েছে স্টাডি অ্যান্ড অভিজ্ঞতা, বহু জায়গায় বাস্তু করার অভিজ্ঞতা, তার জন্য যে ওনাকে নিয়ে যান মানুষ।
একদমই। আমি যে কথাগুলো বললাম, এ আজকের মৌমিতা ফোন করেছিলেন, তো ওদের বাস্তু যে সমস্যাগুলো, ওনাদের বাস্তু সমস্যাগুলো একদম ওভারঅল যে আমি এখান থেকে বলে বলে দিলাম। একটা মানুষের কি সমস্যা, আমাকে যদি ওখানে প্রশ্ন করে যে স্যার আমার 2 মাস ধরে জ্বর সারছে না, আমি বলে দেবো বাস্তুর কী খারাপ আছে, সমস্যাটা কোথায়।
কোথায় সমস্যা। মৌমিতার ক্ষেত্রে আমরা জানতে পারলাম যে কি কি বেসিক সমস্যা হচ্ছে।
এই যে বেসিক সমস্যা কেরিয়ারের সমস্যা হয়ে যাবে, যেহেতু উত্তর দিকে লাল রং হবেই না কোনোদিন, সেখানে থেকে সমস্যা আনে অনেক বেশি, এই সমস্যা লেগেই থাকবে।
একদম আমরা আসবো একেবারে, আমরা আবার আসছি। একজন বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যালো, আমি পানাগড় থেকে বলছি।
কোথা থেকে?
পানাগড়।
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 কার সম্বন্ধে জানবেন?
ছেলে সম্বন্ধে।
ছেলের নাম বলুন।
ছেলের নাম, ছেলের বাবা মার নাম
অঞ্জন ব্যানার্জি।
কি বললেন?
অঞ্জন ব্যানার্জি।
আপনার নাম আর আপনার হাজব্যান্ডের নামও বলুন।
সরস্বতী ব্যানার্জি।
শুনতে পেলেন?
কি? সরস্বতী ব্যানার্জি।
আর একবার নাম বল, শুনতে হবে।
আমার নাম সরস্বতী ব্যানার্জি, বরের নাম সাধন ব্যানার্জি।
আপনার নামটা বলুন। মদন ব্যানার্জি। আচ্ছা, আপনার ছেলের সমস্যা কি?
বলছি কিছু এমনি বসে আছে ঘরে, কিছু কাজ পাচ্ছে না, উচ্চ মাধ্যমিক পাস করেছে, বয়স হয়ে যাচ্ছে, তাহলে কিছু চাকরি না পেলে কী করে বিয়ে সংসার হবে বলুন?
চাকরি, কর্ম।
ছেলের চাকরি হচ্ছে না?
কেরিয়ার সম্বন্ধে একটু জানতে চাই, ওর বিয়ে হবে না হবে।
দেখুন একটা কথা বলি, আপনার কি ছেলের চাকরি হচ্ছে না?
না, কিছু কাজ পাচ্ছে না।
কোনো চাকরি বাজছে না, আর বিবাহ দিতে পারছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
চাকরি না হলে বিয়ে দেবেন কি করে, এই তো?
হ্যাঁ
আপনাদের বাড়ির সমস্যাটা বলছি বাস্তুর। আপনার বাড়ির বাস্তুর উত্তর দিক খারাপ আছে, দক্ষিণ দিক খারাপ আছে।
হ্যাঁ
বাড়ির উত্তর দিক এবং দক্ষিণ দিক খারাপ আছে।
কী খারাপ আছে? কী খারাপ আছে?
কি খারাপ আছে বলতে, মানে কি হতে পারে?
খারাপ মানে উত্তর দিকে যদি ভুল রং করা থাকে বা উত্তর দিকে যদি বাথরুম বা রান্নাঘর থাকে, আপনার ছেলের চাকরি টাকরি হবে না। আর দক্ষিণ দিকেও যদি ভুল রং করা থাকে, যদি খারাপ কোনো ময়লা ভাঙা জিনিস ছেঁড়া জিনিস পড়ে থাকে বা ওখানে ভুল কোনো গাছ লাগানো থাকে, তাহলে আপনার ছেলের চাকরি হবে না। যদি দক্ষিণ দিকে ভুল করে, ভালো করে বুঝবেন, ধরুন সবুজ রং করা আছে বা কালো রং করা আছে বা নীল বা আকাশি রং করা আছে, তাহলে আপনার ছেলের চাকরি বাকরি কিন্তু লাগবে না, চেষ্টা করলেও লাগবে না। উত্তর দিকেও যদি লাল রং করা থাকে বা কালো রং করা থাকে বা হলুদ রং করা থাকে বা সবুজ রং করা থাকে, তাহলে চাকরি লাগবে না।
এবার একটু শেয়ার করুন আপনার উত্তরে কি আছে একটু বলবেন?
রান্নাঘর তো উত্তর দিকে নেই, রান্নাঘর পশ্চিম দিকে।
রান্নাঘর বাদ দিন, উত্তরে আছে কি একটু বলুন তো, কি আছে, রং থেকে শুরু করে সব বলুন।
উত্তরে রং, আপনার বাড়ির উত্তর দিকে,
উত্তর দিকে কী আছে? কি দক্ষিণ দিকে সবই তো আছে, উত্তর দিকে তো এমনি কিছু ঈশান কোণে তো কিছু বাগান পাখান নেই।
দক্ষিণ দিকের কথা বলছি আমি, আপনি ওভারঅল ভালো করে বুঝুন। আপনার সন্তানের যদি চাকরি বাকরি বাধা থাকে, তাহলে হয় উত্তর দিক খারাপ, নয় দক্ষিণ দিক খারাপ। হয় উত্তর দিকের রং ঠিক নেই বা দক্ষিণ দিকের রং ঠিক নেই।
কি রং আছে উত্তর দিকে?
উত্তর দিকে হলুদ রঙ আছে, কিন্তু হলুদ রঙ।
তাহলে তো আপনাকে একটু আগেই বললাম যে আপনার ছেলে ও উত্তর দিকে হলুদ রং বা লাল রং বা সবুজ বা কালো রং করা যাবে না, তাহলে আপনার সন্তানের চাকরি হবে কি করে?
ও তো রঙের কথা বললেন।
বা ও কোনো চাকরি করতে গিয়ে ওর মনে হচ্ছে যে আমি আজকে যাব করব, আবার বাড়িতে আসার পরে বলছে এটা ভালো না, আমি এটা করব না, আমার দ্বারাই হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ির উত্তর দিক খারাপ আছে, এখান থেকে বসে বলে দিচ্ছি।
দেখুন আপনি রঙের দিক থেকে আরো হয়তো অনেক কিছু আছে, রংটা তো আগে, রংটার প্রপার নয়।
অনেক আছে, অগ্নিকোণও খারাপ আছে ওনাদের,
আর দক্ষিণে কি রং, দক্ষিণ দিকে কি
দক্ষিণ দিকে সবুজ রঙ আছে।
দেখেছেন? দেখেছেন সবুজ রং,
কি রং বললেন? যে কালারগুলো নেগেটিভ কেরিয়ারের জন্য আপনার সন্তানের সেগুলোই রয়েছে,
সেই কালারগুলো আপনার। শুনুন মা, আমি দূর থেকে একটা কথা বলছি, আপনার সন্তানকে আপনার বাস্তুর মাটি বা বাস্তুর ধুলো নিয়ে বা বাস্তুর ছক নিয়ে আমার যে কোনো একটা চেম্বারে আপনি আসুন, আমি ব্যবস্থা করে দিতে পারবো। তার আগে আপনাকে বলবো, আপনি উত্তর দিকের রংটাকে করে দিন আকাশি বা নীল, আর দক্ষিণ দিকে করে দিন হলুদ বা লাল।
উল্টোটা হবে, বুঝতে পেরেছেন? আপনার বাস্তুটা হয়ে আছে উল্টো, মানে কালারটা উল্টো। আমি আবারও বলছি, এটা ভাববেন না যে DIPAK SASTRI কালারের কথা বলেছেন, আমি আকাশি করে দিলাম, এদিকটা হলুদ করে দিলাম, সবুজ করে দিলাম, সব ঠিক হয়ে গেল, হয় না।
একদম একদম উল্টো হবে না।
এইটা একটা দিক বলেছেন। এবারে উত্তর দিক দক্ষিণ দিকে আরো অনেক কিছু রয়েছে।
হ্যাঁ, অনেক সমস্যা, যেমন ঈশান
এই যে জঞ্জালের কথা বললেন, অনেক সময় আমরা গুরুত্বই দিই না, গার্বেজ রেখে রেখে দিই, বুঝতেই পারলাম না।
জামা কাপড় ছেঁড়া, চেয়ার ভাঙা, তারপরে হয়তো দেখা গেল কোনো ময়লা ওখানে পড়ে আছে, দক্ষিণ দিকে ফেলে দেয়, বা ময়লা নোংরা যাওয়ার ড্রেন, সেই বাড়ি তো পয়সা থাকবে না, টাকাও থাকবে না, চাকরিও আসবে না, বিবাহ হবে না।
হুম হুম
তো ওভারঅল উনি যদি লাইনে থাকেন, আপনার ছেলের সমস্যা নিয়ে আপনাকে সব বিষয় জানতে গেলে এখান থেকে সব হবে না। ধরুন আমি বললাম দক্ষিণ আর উত্তর দিকটা ঠিক করে দিন, কিন্তু আপনার বাড়ির অগ্নিকোণটা খারাপ আছে, আমি আলোচনা করলে অনেকটা করতে পারতাম, সময় হাতে কম, তার জন্য কম করলাম, অগ্নিকোণও খারাপ আছে। আপনি ওভারঅল বাস্তুটাকে ব্যালেন্স করে নিন, আমি ব্যালেন্স করে দিচ্ছি আপনার বাস্তু। দেখুন আপনার ছেলের খুব তাড়াতাড়ি শীঘ্রই কোনো একটা ভালো চাকরি লেগে যাবে এবং শুভ বিবাহ তাড়াতাড়ি হয়ে যাবে।
শুনুন, আজকে DIPAK SASTRI, আপনারা অনুষ্ঠান আমাদের এখানে দেখছেন, কিন্তু DIPAK SASTRI অনেক দিন ধরে, অনেক বছর ধরে এর ওপর কাজ করছেন, 20 বছর ধরে কাজ করছেন।
একদম 20 বছর ধরে, একদম ওভারঅল 20 বছর ধরে আমি বাস্তুর কাজ করে যাচ্ছি।
তাহলে উনি যে কত সহজে বললেন, দেখুন এখান থেকে আপনাকে জাস্ট আপনি ফোনটা করেছেন, উনি আগেই আপনাকে জিজ্ঞাসা করেছেন যে আপনার নাম, আপনার হাজব্যান্ডের নামও জিজ্ঞাসা করেছেন, আপনার ছেলের পাশাপাশি, এবং ওনার ক্যালকুলেশনের মাধ্যম দিয়ে উনি কিন্তু দিকে বলেছেন যে কোন দিকে, এতগুলো দিক, চারটে দিকের মধ্যে চারটে দিকই উনি বলতে পারতেন, কিন্তু উনি শুধু উত্তর আর দক্ষিণ বলেছেন, এক্স্যাক্টলি তাই।
হ্যাঁ একদম না, পার্টিকুলার দুটো দিক
সুতরাং বুঝতেই পারছেন একটা মানুষ যখন স্পেসিফিক্যালি কথাগুলো বলেন তার পিছনে অনেকটা রিসার্চ ওয়ার্ক রয়েছে, বহু মানে বাস্তু দেখার অভিজ্ঞতা রয়েছে, এক্সপার্ট যেহেতু উনি।
একদম বাস্তু এক্সপার্ট, মানে আমি যে বাস্তু এক্সপার্ট, আপনি এখান থেকে দেখলেই বা যারা আমার অনুষ্ঠানটা দেখছে তারা বুঝে যাবে যে একটা মানুষের সমস্যা প্রথমেই আমার বাড়ি দেখতে হবে, বাস্তু দেখতে হবে।
একদম
আমি অন্য জায়গায় যাব কেন? আগে আমার বাস্তুটাকে বিচার করি না, বাস্তু এক্সপার্টকে দিয়ে দেখিনি না, বাস্তুটাকে ব্যালেন্স করিনি না, চাকরি হবে না কে বলেছে? নিশ্চয়ই হবে। আপনার গ্রহগত যতই খারাপ থাক না, গ্রহগত খারাপ তখনই হয় যদি আমার বাস্তু খারাপ থাকে।
একদমই তাই। আপনাদের বলে রাখি, অবশ্যই ওনার চেম্বার কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে, বাঘা যতীন, শিয়ালদা, দক্ষিণেশ্বর, তারাপীঠ, ব্যারাকপুর রয়েছে, মেচেদায় চেম্বার, এছাড়া শিলিগুড়ি, মালদা, দিল্লি, মুম্বাইতেও কিন্তু চেম্বার রয়েছে। এবং আপনারা যোগাযোগ করবেন যে বুকিং ফোন নাম্বার দেখুন, এই যে রেড বক্সে যাচ্ছে বুকিং নাম্বার 9073046755 একটি নাম্বার, আরেকটি 8335998166। একটি হোয়াটসঅ্যাপ নাম্বারও রয়েছে, কারণ দূরে অনেক মানুষ রয়েছেন, সেক্ষেত্রে আপনারা থ্রু হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন 9432718213। আপনারা অবশ্যই এই বুকিং ফোন নাম্বারসগুলোতে যোগাযোগ করুন এবং আপনার বাড়ির বাস্তুর যে ডায়াগ্রাম, সেই ডায়াগ্রাম বা টোটাল বাস্তুর মানে ভিডিও করে আপনারা নিয়ে যান ওনার কাছে এবং আপনারা বাস্তু ভিজিট করান ওনাকে দিয়ে, উনি কিন্তু আবার পৌঁছেও যান বাড়িতে।
ছক,
এবং একটি কথা বলি, শুধু বাড়ি না, কোনো কর্পোরেট সেক্টরে গিয়েও কিন্তু উনি বাস্তু করে থাকেন, কারণ সব কিছুতে উন্নতি প্রয়োজনীয়তা রয়েছে।
কারখানা,
সুতরাং আজকে আমাদের অনেক কিছু আলোচনা রয়েছিল, ফোনগুলো পরপর ঢুকেছে, আরেকজনও ছিলেন। যাই হোক, আমার মনে হয় আপনি প্রত্যেক শুক্রবার দিন রাত্রি 9টায় অবশ্যই সৌভাগ্যের দীপকের অনুষ্ঠানে দীপক শাস্ত্রীকে পাবেন। আমরা বাস্তুর আরও খুঁটিনাটি দিক নিয়ে ওনার সূত্র ধরেই আমরা আলোচনা করব। অপেক্ষা থাকবে। অনেক ধন্যবাদ জানাবো দাদাকে, ধন্যবাদ আপনাদের জানাই।
নমস্কার।
নমস্কার।